হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। উঠছি অনেকক্ষণ আগেই, অনেকগুলো কাজ সেরে যা চায়ের টেবিলে চলে আসলাম তোমাদের সঙ্গে। কিছু কাপ প্লেট এগুলো ধুয়ে নিই। কিছুক্ষণ পর পরই কিছু কিছু জমায় আর কিছু কিছু দেওয়া হয়, এইভাবেই চলে সারাদিন আর কি। দু একটা চারটা পাঁচটা সারাদিনই ধোয়া ধুই ধোয়া ধুই সারাদিন চলে, এইভাবে চলতেই থাকে। প্রতিদিনই এক কাজ, কাজের কোনো শেষ নেই। এগুলা ধুয়ে বিছানাগুলো গুছিয়ে নিই, একটা একটা করে বিছানাগুলো গুছিয়ে রাখি। আর এই যে বিছানা, সকালবেলা উঠে আর বিছানা গুছানো হয় না, একটু পরেই গুছানো হয়। সবাই বেরিয়ে গেলে, ছেলেও বেরিয়ে গেছে ব্যাংকে। সকালের কাজকর্ম সেরে বিছানা টিছানা সব গুছানো শেষ হইলে পরে শুরু হইবে অন্যদিকে কাজ। যে বিছানা এটা গুছানো শেষ, এখন আর একটা বিছানা, এরপরে আর একটা, ওইটাতে একটা ছেলে ঘুমিয়ে আছে এখনো, ওইটা পরে গুছাবো। এখন দুইটা বিছানা গুছিয়ে নিই। বিছানা গুছানো শেষ হইলে পরে আরো কত কাজ টুকিটাকি সব কিছু তো আর দেখানো যায় না, কিছু কিছু তুলে ধরা তোমাদের সামনে এই আর কি। সারাদিনের কাজকর্ম একটু সময়ের ভিডিওতে আর কি দেখাবো। সারাদিনে তো অনেক কাজ করা হয়, সবগুলো তো আর দেখানো সম্ভব না। ওই কিছু কিছু কাজ নিয়েই তোমাদের সামনে আসি।
এই বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন বাইরে কিছু কাজ আছে, এগুলা সেরে কাপড় ধুতে হবে। কিছু মেশিনে কাপড়গুলা দিয়ে দিলাম, ধোয়া হোক। আর এদিকে আমি গিয়ে অন্য কাজগুলা সারি, স্নান টান সেরে পুজো টুজো দিয়ে তারপর চুলায় যাব। তারপরে পুজো দেওয়াও শেষ। এখন দুপুরের খাওয়া দাওয়ার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। এদিকে মাছের মাথা দিয়া লাউ মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা আর লাউ দিয়ে ঘন্ট। আজকে রান্নার ঝামেলা কম, তরকারি আছে, আগেরও কিছু আছে, মাংস আছে, ডাইলও রান্না হয়ে গেছে সকালবেলা। দুটা ডিম ভেজে নিলাম আর কয়েক পিস মাছ ভেজে নিলাম। আর তাছাড়া তরকারি তো আরও আছে, তরকারিগুলো গরম করে নিব। তো দুপুরের খাবার কয়েক পিস মাছ ভাজি করবো এখন, ডিম ভাজি, মাছের ভাজি আর লাউ দিয়ে মুড়ি ঘন্ট। মাংস আছে, ডাইল আছে, তাই দিয়ে চলবে দুপুরে। আবার রাত্রে দুপুরের আয়োজন। দুপুরবেলা আমরা মানুষ কমই বাসার, দুপুরবেলা এক ছেলে তো সকালবেলা টিফিন খেয়ে আবার দুপুরে খাবার নিয়ে যায়। দুপুরবেলা আমরা তিনজনে খাওয়ার মতো। এই তো রান্না বান্না শেষ, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আজকে এখানেই দিয়ে দিই, রোদ অনেক বেলা হয়ে গেছে, অনেক বেশি দেরি লেট হয়ে গেছে আজকে।
আশা করি শুকাই গিয়ে বেশি দেরি হইতো না। রোদ্রের তাপ, রোদ বেশি নাই, রোদ যাওয়ার পথে। কেন সকালবেলা থেকে রোদ থাকে বেশি, বারোটার পরে এখানে আর রোদ থাকে না, বাতাসে শুকাইব। আর খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিই, আর ওয়েট করে লাভ নেই। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষ, তো বাইরে বাইরে এলাম দেখি কি অবস্থা, কাপড়গুলা শুকাইলো কি না। যেগুলো কাপড় শুকাইছে ভাঁজ করে রেখে দেই, আর কাপড় সাথে সাথে ভাঁজ করে না রাখলে এলোমেলো থাকলে আস্তা ঘর কীরকম এলোমেলোই মনে হয়। আর ওই যে উপরে রাখছে কম্বল রোদ থেকে না, ওইভাবে রেখে দিলাম। এখন একটু ঠান্ডা হইলে পরে কম্বলগুলা গুছিয়ে রাখা লাগে। আজকে দেখি পানসী বাজার থেকে কি কি বাজার আনলো। তেল, ওই যে ধানের কুড়ার গুঁড়া থেকে যে তেল হয়, এই তেল কুড়া থেকে যে তেল হয়, আর পাউডার দুধ, হলুদ, চা পাতা, লবণ, আটা, তারপর গরম মশলা গুঁড়া, গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আলু, আদা, মুসুরের ডাল। পানসী বাজার থেকে আনলে ভালো হয়, পানসী বাজারের জিনিসগুলোও ভালো, দামেও ভালো, তেলটা হার্টের লেগে খুব ভালো।
কইরা।
আর এইদিকে চম্পাও এসে গেছে, তার বিকালের কাজ শুরু করে দিছে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী একটি ভিডিওতে। এই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ।
বউরে দেউনি না কারে দেও? এগো, তোমার বউরে দেউনি না কারে দেও?